সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো আজকে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ প্রশাসন এক শাখা বাংলাদেশ সচিবালয় ঢাকা এর সংস্করণ এখানে উল্লেখ রয়েছে। তো এর অধীনে বেশ কিছু শূন্য পদের বিপরীতে আপনারা এসএসসি, ইন্টার এবং গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো স্বাস্থ্য সহকারী এছাড়াও আরও বেশ কিছু শূন্য পদ এখানে উল্লেখ রয়েছে। এক এক করে আমরা প্রতিটি পদ নিয়ে আলোচনা করব এবং আপনারা কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এই বিষয়ে আপনাদের জানিয়ে দিয়ে যাব। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন ক্রমিক একে উল্লিখিত পদের নাম পরিসংখ্যানবিদ, দুইটি শূন্য পদের বিপরীতে আপনারা গ্রেড চোদ্দ অনুসারে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং দ্বিতীয় ক্রমিকে লিখিত পদের নাম স্টোর কিপার, পাঁচটি শূন্য পদের বিপরীতে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন এই পদটিতে। এবং তৃতীয় ক্রমিক লিখিত পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তিনটি শূন্য পদের বিপরীতে আপনারা গ্রেড ষোলো অনুসারে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে কেবলমাত্র ইন্টার পাশ হলে আবেদন করার সুযোগ পাচ্ছেন এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদের বিপরীতে। এবং চতুর্থ ক্রমিকে লিখিত আজকের এই নিয়োগের বিপরীতে সর্বোচ্চ পদ সংখ্যা যেটির নাম হচ্ছে স্বাস্থ্য সহকারী, একশো ষোলোটি শূন্য পদের বিপরীতে গ্রেড ষোলো অনুসারে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং পঞ্চম ক্রমিকে লিখিত পদের নাম ড্রাইভার, একটি শূন্য পদের বিপরীতে আপনারা গ্রেড ষোলো অনুসারে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে কেবলমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। এখানে সেই শর্তাবলীগুলো উল্লেখ রয়েছে। আমাদের ভিডিও ডিসক্রিপশনে এই নিয়োগ বিজ্ঞপ্তিটির লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা নিজের হাতের মোবাইল ফোনে দেখে নিতে পারবেন। এখন দেখে নেব যে অনলাইনে কবে থেকে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। অনলাইনে আবেদন শুরু হচ্ছে বাইশ চার দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকে থেকে আবেদন শুরু হয়েছে সকাল দশটা হইতে এবং শেষ হচ্ছে চোদ্দো পাঁচ দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তো উক্ত সময়সীমার মধ্যে আপনারা যারা লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন, কেবলমাত্র লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা, তারাই কেবলমাত্র আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো অন্য জেলার প্রার্থী যারা এখনও এই ধরনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি বা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের জেলায় পাননি, এটি জানতে হলে কবে নাগাদ আসবে আপনাদের জেলায় এটি জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সঙ্গেই থাকতে হবে। তাহলে আপনার জেলায় এই ধরনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে। ততক্ষণ মতো ভালো থাকবেন, ধন্যবাদ।